নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আম দিয়ে নানান রকমের রেসিপি হয় পাকা আম দিয়ে। আমি আজকে পাকা আম দিয়ে মালপোয়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। দারুণ লাগে খেতে। এটা আপনারা বাড়িতে অতিথি আসলেও দিতে পারেন এবং ভগবানের সেবাতেও দিতে পারেন। তার জন্য আমি খুব মিষ্টি আম, এই হিমসাগর আম বাজারে পাওয়া যাচ্ছে এখন প্রায় শেষের দিকে। এই আম নিয়ে আমি খোসা ছাড়িয়ে আমের আমি পাল্পটা বার করে নেব, মিক্সিতে বেটে ভালো করে ছেঁকে নেব। তার জন্য এই যে আমগুলো আমি কেটে মিক্সিতে বাটবো। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনারা ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখেন প্লিজ আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পাশে থাকা বেল আইকনটা টিপে দিলেই নিত্য নতুন রেসিপি সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটি ফলো করবেন। এই যে আমি এবার চিনির সেরা তৈরি করে নিচ্ছি, প্রায় দেড় বাটির মতো চিনি দিচ্ছি। এবার যেমন পরিমাণে আপনারা তৈরি করবেন সেইভাবে আপনারা সেরাটা করবেন। এই যে আমি সেরা তৈরি, দেখুন একদম চিটচিট এরকম হবে, তখন জানবেন যে সেরাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি এক বাটি চালের গুঁড়ো নিলাম, আর পাই দু বাটি মতো ময়দা, ছোটো বাটির হাফ বাটি সুজি, আর চিনিটা অল্প নিলাম, ছোটো বাটির এক বাটি চিনি নিলাম, একটু মৌরি দিলাম, দিয়ে একটু এই যে কাজুগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি সেইগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আর কিশমিশটা জলে ভেজানো আছে, এবার কিশমিশটা দিয়ে আবার একটু দুধ আমি ঠান্ডা করে রেখেছিলাম, এই ঠান্ডা করা দুধটা দিয়ে আবার ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাবো, আর বেশি পাতলা করব না, কারণ ওদিকে আমটা আমি মিক্সিতে বেটে ছেঁকে রেখে দিয়েছি পাল্পটা, সেই পাল্পটা দিয়ে একটা আমি মিশ্রণ তৈরি করব। এই যে আমটা পরিমাণ মতো দিলাম, আমি এই বড় হাতার তিন থেকে সাড়ে তিন হাতা আমি আমের পাল্পটা দিয়ে ভালো করে আমি এটা একটা ব্যাটার তৈরি করব। দেখুন এরকম ঠিক এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি হবে, পাতলাও না আর থিকনেসটা ঠিক এরকম টাইপের হবে, গাঢ়ও না। দেখুন হাতার পেছনটা দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ এরকম ধরনের তৈরি করবেন। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি, দিয়ে আমি হাফ হাতা করে ব্যাটারটা কড়াইয়ের মধ্যে দিলাম, দিয়ে লাল লাল করে ভেজে নেব। গ্যাসটা লোয়ে রাখতে হবে, জোরে গ্যাস দিলে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। দেখুন দেখতে যেমন সুন্দর হয় আর কালারফুল দেখতে হয়, খেতেও সেরকম সুস্বাদু হয়।
একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, বাড়িতে অতিথি আসলে অবশ্যই তৈরি করে খাওয়াবেন, আপনার প্রশংসা করবে। তেল থেকে খুব ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিলাম। আর সেরাটা গরম অবস্থায় এই মালপোয়াগুলো দিচ্ছি। গরম বলতে খুব ফুটন্ত গরম না, মানে গরম আছে সেই অবস্থায় মালপোয়াগুলো ওই চিনির সেরার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি ভিজতে দেবো। এই দশ থেকে পনেরো মিনিট ভেজালেই হয়ে যাবে। বেশিক্ষণ ভেজালে আবার মানে ছেড়ে ছেড়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট ভেজালেই যথেষ্ট। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। আর একটা আমি ব্যাটার দিয়ে তেলের মধ্যে আমি দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লুচির মতো ফুলেছে। দেখুন একদম লুচির মতো ফুলেছে, দারুণ লাগে খেতে। এখন বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে করবেন, আশা করি পছন্দ হবে, সবারই পছন্দ হবে, বাড়ির সবারই তৈরি করে খাওয়ালে। আমি ওপর দিয়ে একটু বাদাম ছড়িয়ে, ওপর দিয়ে পেস্তা বাদাম ছড়িয়ে এবার পরিবেশন করব।